সুপ্রভাত বন্ধুরা, চা বিস্কুট দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। বরমশাইকে দিয়ে দিয়েছি চা বিস্কুট, আমি নিয়ে নিয়েছি জল গরম। বরমশাই বাজার যাচ্ছে, সবজি বাজার অল্প করে আনতে।
ছেলেরা এখনো কিছু করোনি, ঘুমাতে।
সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে। দিয়ে দিয়েছি টিফিন, ডাল, মুড়ি, সেও, কুমড়োর তরকারি, যেটা চোখা হয়ে গেছে। চান করে নিয়েছে, চুল কেটে চলে এসে চান টান করে নিল, টিফিনও খাওয়া হয়ে যায়। আর দেখো বাইরে ওয়েদার, এক পশলা বৃষ্টি হয়ে গেল। চলল ডিউটি, ডিউটি ডিউটি, হ্যাঁ চলে গেল ডিউটি। আমি বৃষ্টি হচ্ছে ঘরে পুজো দেওয়া হয়ে গেল। আজকে তাড়াতাড়ি চান করে নিয়েছিলাম, রান্না কমপ্লিট, শুধু ভাত হতে বাকি। জানোই তো বরমশাই সকাল সকাল কাটাকুটি করে দেয় ঘরে থাকলে, তা আমিও আজকে করে নিয়ে চান করে পুজো দিয়ে দিলাম। চলো এবার শুধু ভাতটা বসিয়ে দিই, তাহলেই সব কাজ কমপ্লিট হয়ে যাবে। একটু আগে কত বৃষ্টি আর এখন কত রোদ, রোদ বৃষ্টির খেলা চলছে। দিয়ে দিলাম চা, টোস্ট বিস্কুট, র্যাক্স বিস্কুট। আমি এনে নিয়েছি চা। আমি থেকে জল আর পেড়া খাচ্ছি। দিয়ে দিয়েছি দুপুরের খাবার। আজকে আমার একটু আলু সিদ্ধ খেতে ইচ্ছে হয়েছে, আলু সিদ্ধ করেছি, কুমড়োর চোখা হয়ে গেছে, আর এদিকে পটল আলুর তরকারি, অড়হরের ডাল, কারিয়া পাতা, হিং, ছ ফোড়ন দিয়েছি, টক দই, গরম গরম ভাত, ঘিয়ে গমতি দিয়ে ঘি, খুব ঘি খাচ্ছি। কত জোরে বৃষ্টি পড়ছে দেখো।
বরমশাইকে চা বিস্কুট দিয়ে দিয়েছি, চা বিস্কুট খেয়ে নিই, তারপর পুজোর বাজার করতে বেরোবো। জলও ভরে রাখছি, জল শেষ হয়ে গেছিলো।
এবার নিয়ে নাও চট করে। মিষ্টি তো সকালে নেবে না?
হুম, দেখি এখন পাওয়া গেলে এখনই সব নিয়ে নেবো।
হ্যাঁ, ভালো হয়েছে স্কুটিটা নিয়ে। আমি ভাবছি যা খোলা আছে, আমি তো ভাবলাম খুলবে।
কোন লেবু টক হবে? ওইটা লেবু নয়, ওটা মালটা আছে, ওটা কমলা লেবু থোড়ি ইয়ে টক হবে। আচ্ছা শশা আম কি ওখান থেকে দিয়ে দেবেন, আলাদা দেবে? আম ওখান থেকে দিয়ে দেবেন? আচ্ছা ঠিক আছে।
একটাই আছে। মন্দিরটা হচ্ছে তো হচ্ছেই, আর আমাদের দিকে দেখো গো হচ্ছে।
বানপুরের দিকেই এসছে, চলো ভিজবে কি আছে,
হুম,
কিছু তো করার নাই।
हाँ हाँ, कहाँ है घर आपका? देवरिया त्रिपाठी का घर है वहाँ।
দেওয়ারি, আমরা দেওয়ারি উপর দিতে যাই।
हम लोग का एक ड्राइवर है, उनका घर है देवरिया। আছে না বার্নপুরের, এদের কাজই হচ্ছে যে বৃষ্টি হলে এই করে খায়, এটাকে নিয়ে যাবে পুরো।
ও
কিছুক্ষণের জন্য ভগবান বৃষ্টিটা থামিয়েছে, ওদের প্রসাদ নিয়ে আসা গিয়ে তারপর আমি দেবো ঝমঝমাই।
মিষ্টির দোকানে কালকের জন্য মিষ্টি নিতে ঢুকেছি। বরমশাই ভেতরে প্যাকেট বানিয়ে নিচ্ছে, তেরো রকমের মিষ্টি। আমি বাইরে দাঁড়িয়ে আছি গরমে। চলছে চপ আর চাটনি। ডিউটি চলে গেল বরমশাই। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। দেখো প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি প্রদীপ। দিলাম আলু ভাজা, লঙ্কা কুচিয়ে আলু ভাজা, গরম গরম রুটি, একটা পেড়া, ন্যাংরা আম।
তুমি খাবে না?
মুড়ি খাবো, একটুখানি খাবো আজকে, কালে বসেছে।
তো খাও।
চলো খাওয়া দাওয়া করি। বরমশাই শুতে চলে গেছে, টেবিলও মোছা হয়ে গেছে। বন্ধুরা রাতের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, রাতের সব কাজও কমপ্লিট। বরমশাই শুয়ে পড়েছে, সকালবেলা ডিউটি আছে, ভোরবেলায় যাবে। প্রত্যেকবার তো ছেলে থাকে, ছেলে নিয়ে যায় আমাকে পুজো দিতে, বা ও গিয়ে পুজোটা দিয়ে আসে।
আমার যদি কোনো বাধা পড়ে তখন। তো এবার কিছু করার নেই, বরমশাইও থাকবে না, ছেলেও নাই, আমাকেই বাজার করতে যেতে হয়েছে বরমশাইয়ের সাথে। আবার কালকে বরমশাই বাইরে যাবে ডিউটি। দেখা যাক, ভগবান যেমন চাইবে তেমনি কাজ হবে। আজ তো সমানে বৃষ্টি, কখনো বৃষ্টি হচ্ছে কখনো মেঘ করছে, এইভাবে তো পা হয়েছে আজকের দিনটা। বিকালেও বেরোনোর আগে বৃষ্টি ঝমঝমিয়ে, তার মধ্যে টিপটিপ বৃষ্টি পড়ছিল, তার মধ্যেই আমরা দুজনে গেছিলাম, বাজার করে চলে এসেছি। এইভাবে তো এক একটা দিন পার হচ্ছে। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।